আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনাদেরকে খুবই সুন্দর একটি বিল্ডিং এর ডিজাইন দেখাচ্ছি। বারান্দার ভিউ এবং ফ্রন্ট সাইডের ভিউ খুবই সুন্দর করে করেছিলাম। এই বিল্ডিংটি করেছিলাম কুমিল্লা জেলায়, লালমা উপজেলায়, উত্তর ধনপুর গ্রামে। এটা 4 বেডরুম, 2টা টয়লেট এবং একটা কিচেন এবং ড্রয়িং ডাইনিং বড় সড়ো করে। তো এই 1200 স্কোয়ার ফিটের বিল্ডিংটি আপনার কমপ্লিট করতে প্রায় 30 লক্ষ টাকার মতো খরচ পড়বে। আপনার 30 লক্ষ টাকা যদি বাজেট থাকে তো সেম এরকম সুন্দর একটি দৃষ্টিনন্দন বাড়ির ডিজাইন আপনি করতে পারবেন। খুবই সুন্দর। আমরা বারান্দার যে ডিজাইনটা দিয়েছিলাম ওনাকে, উনি চুজ করছেন এবং বারান্দার ভিউটা ওইভাবেই করছেন। খুবই আকর্ষণীয় ডিজাইন হয়েছে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে বিল্ডিং এর ডিজাইন করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে একটি সুন্দর দৃষ্টিনন্দন বিল্ডিং এর ডিজাইন করে দিতে পারবো। ইতিপূর্বে প্রায় আমরা 20টি জেলার মধ্যে আমাদের ডিজাইন হ্যান্ড ওভার করেছি। তো আপনারা যদি চান আমাদের কাছ থেকে ডিজাইন করে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন।